নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খাসির মাংস রান্না করব। তো খাসির মাংস সাধারণত যারা খুব গন্ধের জন্য খেতে পারেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মানে খুবই ভালো লাগবে বা জানতে পারবেন কিভাবে এই গন্ধটা খুব ভালোভাবে কাটিয়ে নেওয়া যায়। তো আমি এখানে খাসির মাংস খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি জল বেশ খানিকটা জল নিয়েছি। মাংসটা যেভাবে যতটা জল নিলে আর কি ডুবে থাকবে জলের মধ্যে সেভাবে জল নিয়েছি। আর দু চামচ লবণ দিয়ে দিলাম, আর ভিনিগার দিয়ে দিলাম। যে ভিনিগারের ওই ঢাকনার ওই যে বোতলের ঢাকনার এক ঢাকনা ওই ভিনিগারটা দিয়ে দিয়েছি। দিয়ে জলটা ভালো করে গুলিয়ে নিয়ে নিলাম। নিয়ে ওই জলেই কিন্তু এই খাসির যে মাংসটা সেটা কিন্তু ভালোভাবে ডুবিয়ে রাখতে হবে, যাতে সম্পূর্ণ ডুবে থাকে সেইভাবে জলটা নিয়ে ডুবিয়ে রাখতে হবে। আর একটু মাংসটা একটু ভালো করে উপর নিচ করে মাখিয়ে রাখতে হবে জলে। এইভাবে জলে মানে আধ ঘন্টা বা এক ঘন্টা সময় থাকলে রেখে দিলে, ঢাকা দিয়ে রেখে দিলে এর সমস্ত গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবে রেখে দিলাম আমি বেশ খানিকক্ষণ, ঘন্টাখানেক মতো রেখে দেওয়ার পর আমি এটা জল থেকে খুব ভালোভাবে তুলে নিয়েছি, জল ঝরিয়ে খুব ভালো করে তুলে নিয়েছি। আর এখানে এক কেজি খাসির মাংসের সাথে আমি এখানে একশো গ্রাম টক দই নিয়েছি, আর সেটা খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু মানে মাংসটাও খুব ভালো নরম হবে আর গন্ধটাও কিছুটা কাটতে সাহায্য করবে। তারপরে একটা মশলা বানিয়ে নেব। এখানে দেড় চামচ মতো জিরা নিলাম, আর বেশ এক চামচের একটু বেশি, এক চামচ প্রায় মোটামুটি ভর্তি ধনিয়া নিলাম, আর সাত থেকে আটটা মতো শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো একটু কেটে নিয়েছি আর জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো যাতে সহজে মানে বেটে নেওয়া যায়। তো এটা জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব সুন্দর বাটাটা ভালো হবে। তো এখানে আমি মিক্সচার জারে আমি সমস্ত মশলাটা নিয়ে নিলাম। নিয়ে এটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমার খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে দু থেকে তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর আমি আলু নিয়েছি, একটু বড় বড় সাইজের আলু নিয়েছি। এখানে খাসির মাংস যেহেতু সেই জন্য আলুটা একটু বড় সাইজের নিয়েছি। আর এখন খুন্তির ডগার মধ্যে একটু সামান্য হলুদ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে মানে আলুটা আর নিচে বসে যাবে না আর কালারটাও খুব সুন্দর হবে।
তো ছটা ছ পিস আলু আমি বড় বড় সাইজ নিয়েছি, এটা খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন আমি কিন্তু তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা, সমস্ত আলুটা তুলে নিলাম। এইভাবে বন্ধুরা আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে করবেন, দেখবেন একদমই গন্ধ লাগবে না আর খেতে খুবই ভালো লাগবে, একদম দুর্দান্ত স্বাদের এই যে মাটনটা রান্না হয়। তো তারপরে আমি ওই তেলের মধ্যেই মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ভেজে নেব, একদম বেরেস্তা করে, খুব ভালো করে বেরেস্তা করে নেব। তো এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ দুটো তুলে নিয়েছি। তো ওই তেল রয়েছে, আরও একটু তেল দিলাম, সামান্য পরিমাণে তেল দিলাম, কেননা মাটনে তো চর্বি থাকে, সেই জন্য খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর তারপরে ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, সাত আটটা এলাচ, লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হলে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দু চামচ আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। আর রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দু চামচ মতো আমি আদা বাটা দিয়ে দেব, দু চামচ করেই দেব সব। তো দু চামচ আদা বাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু এক কেজি মাটন সেই জন্য দু চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে যে মশলাটা আমি মিক্সচার জারে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। আর তারপরে আমি দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ। এখন আমি দু চামচ মতো লবণ দিয়ে নিচ্ছি, আবার যদি পরে লাগে তাহলে কিন্তু দেব, এখন আর বেশি দেব না, তাহলে লবণটা বেশি হয়ে যেতে পারে। আবার যখন মানে মিটটা রান্না হবে, হয়ে যাবে শেষের দিকে যদি লাগে তাহলে একটু দেব। তো লবণটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নেব। আর এখন মিক্সচার জারে অল্প একটু জল রয়েছে, সেই জলটা দিয়ে মশলাটা মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু রান্না করে নিতে হবে। মশলাটা কিন্তু বন্ধুরা যতটা ভালো করে মানে কষিয়ে নেওয়া যাবে, রান্নাটা করে নেওয়া নেওয়া হবে, তত কিন্তু ভালো হবে। মশলাটা খুব সুন্দর করে কিন্তু আগে কষিয়ে নিতে হবে, রান্নাটা করে নিতে হবে। আর দেখুন মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা এই পর্যায়ে অনেকটা হয়ে এসেছে, তো আরও একটু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে তবে কিন্তু রান্নাটা ভালো হয়। আর তারপরে এই ম্যারিনেট করা দই দিয়ে যে ম্যারিনেট করেছিলাম খাসির মাংসটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন এই যে খাসির মাংসটা দিয়ে দিলাম, এই মাংসটা এই পর্যায়ে কিন্তু এইভাবে কষিয়ে কষিয়ে দু থেকে তিনবার কিন্তু আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো। একবার ঢাকা দেবো, কষিয়ে কষিয়ে আবার মানে ঢাকা দেবো, এইভাবে কষাবো আর একটু করে ঢাকা দেবো। দু তিন মিনিট মতো ঢাকা থাকবে, আবার খুলবো। এইভাবে কিন্তু আমি রান্নাটা করেছি। এইভাবে রান্নাটা করলে খুবই ভালো হয়, মানে কষানোটা খুব ভালো হয়। আর যে মাটনের মধ্যে যে জলটা থাকে সেটাও সমস্ত বেরিয়ে যায় আর খুব সুন্দরভাবে কষানো হয়। এইভাবে মানে আমি আধ ঘন্টা মতো প্রায় এই ঢাকা দেওয়া আর খোলা এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। আর এটা মানে এই এইভাবে রান্নাটা করলে খুবই সুন্দর খেতে লাগে আর খুবই স্পেশাল একটা মানে রান্না হয়। এটা খুব স্পেশাল দিনেও আপনি করতে পারেন, খুবই ভালো লাগবে আর সবাই কিন্তু এই রান্নাটার প্রশংসা করবে। আর যাদের বিশেষ করে এই গন্ধের জন্য খেতে পারেন না, এইভাবে করে দেখবেন। আমার মেয়ে কিন্তু একদমই মাটন খায় না, তার জন্যেই কিন্তু আমি এইভাবে করি। এভাবে করলে ও কিন্তু সহজেই খেতে পারে। ও গন্ধের জন্য একদমই খেতে পারতো না, আর এইভাবে আমি রান্না করি বলে ও কিন্তু খেতে পারে। আপনারাও এইভাবে রান্না করবেন বন্ধুরা, যাদের খুবই গন্ধ লাগে দেখবেন গন্ধ একদমই গায়েব হয়ে যাবে আর আপনি সেটা কিন্তু খেতে পারবেন মাটনটা। আমাদের মধ্যে অনেকেই আছেন এই গন্ধের জন্য কিন্তু খেতে পারেন না, তো তাদের জন্য এইভাবে আমি এই রান্নাটা দেখালাম। খুবই মানে উপকৃত হবেন এই রান্নাটা এভাবে করলে। তো এইভাবে আমি দু থেকে তিনবার আমি এইভাবে ঢাকা দেওয়া আর কষানো এইভাবে করে নিয়েছি। আর দেখুন এই পর্যায়ে মানে মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে আর কত সুন্দর কালারটা এসেছে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, সব কিন্তু বাটা মশলাই ব্যবহার করলাম, হলুদটা মানে ছাড়া। তো লঙ্কা যে আমি বাটার লঙ্কা দিয়েছি তার জন্য কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে, দেখুন বন্ধুরা। তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষিয়ে নেব।
এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু একটু গরম জল ব্যবহার করছি, ঠান্ডা জলটা দেব না, গরম জলটাই ব্যবহার করলে ভালো, তাই আমি গরম জলটাই ব্যবহার করব। আর আমি আজকে খুব বেশি মানে ঝোলটা করব না, মিডিয়াম ঝোল করব। আর এই রান্নাটা কিন্তু আমি এই অম্বুবাচী উপলক্ষে বা ভাইফোঁটা, জামাইষষ্ঠী এইসব উপলক্ষে বন্ধুরা করে দেখবেন, ভীষণই ভালো, মানে আপনি মানে রেজাল্ট পাবেন আর সবাই খেয়ে খুবই ভালো বলবেন। তো এই রান্নাটা আমি করেছি, তো খুবই সবাই খুবই ভালো বলেছে আর খুবই মানে তৃপ্তি মনে সবাই খুব ভালোভাবে খেয়েছে কিন্তু বন্ধুরা। আর দেখুন এখন তো লঙ্কা বাটা দিয়েছি, তাও আমি ছ থেকে সাতটা লঙ্কা মাথাগুলো একটু কেটে দিয়েছি, যাতে লঙ্কার যে খুব সুন্দর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা এই তরকারির মধ্যে চলে আসে, সেই জন্য মাথাগুলো অল্প অল্প কেটে আমি দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে চেলা করে দিলে কিন্তু খুব ঝাল হয়ে যেতে পারে, হুম সেই জন্য কিন্তু আমি চেলা করে দিলাম না, আমি ওই লঙ্কার ফ্লেভারটা আসার জন্য শুধু মাথাগুলো কেটে আমি দিয়েছি। আর এতে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এখানে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এই বেরেস্তাটা দেওয়ার জন্য কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে গরম মশলাটা গুঁড়ো দিয়ে একটু খুব ভালো করে কিন্তু দু এক এক চামচ ভর্তি করে আমি দিলাম গরম মশলাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে সমস্ত জায়গায় বেরেস্তাগুলো চলে যায় আর গরম মশলার গন্ধটা সব জায়গাতে পাওয়া যায়। এভাবে দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে দেখুন বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে এই যে মানে খাসির মাংসটা, খুবই ভালো খেতে হয়েছে, খুব সুন্দর, যা একদমই গন্ধ নেই এর মধ্যে। এইভাবে করে দেখবেন কোনো গন্ধ পাবেন না আর খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, আর লাইক করবেন, আর বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, গন্ধ একদমই থাকবে না। ধন্যবাদ।